বন্ধুরা, যদি এই সময়ে তুমি আজকের ঐশ্বরিক বার্তা শুনতে পাও, তাহলে তুমি খুবই ভাগ্যবান। মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার মধ্যে এমন কিছু আছে যা তোমাকে অন্যদের থেকে বিশেষ এবং আলাদা করে তোলে। তুমি ঈশ্বরের দৃষ্টির ঠিক সামনে আছো। তুমি ভালো সিদ্ধান্ত নাও। তুমি একেবারে সঠিক সিদ্ধান্ত নাও এবং সঠিক কাজ করো এবং তোমার জীবনে সঠিক কাজের সঠিক ফল পাও। তুমি খুবই ভাগ্যবান। তোমাকে নির্বাচিত করা হয়েছে। এবার তোমার ভাগ্য বদলে যাবে। তুমি একসাথে অনেক সুখ পেতে যাচ্ছ। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি বাধা, প্রতিটি সমস্যা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। এই সময়ে তুমি দ্রুত তোমার দিকে সুখ আকর্ষণ করছ। তোমার ভেতরে ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার জন্য যা ভেবেছিলে তা এখন পূর্ণ হতে চলেছে। তুমি এখন যে কাজই করো না কেন, তাতে তুমি অবশ্যই সাফল্য পাবে, কারণ সাফল্য নিশ্চিত। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। নতুন বন্ধুরা তোমার সাথে যোগ দেবে, যারা সবসময় তোমাকে সমর্থন করবে, প্রতিটি পথে, প্রতিটি অসুবিধায় তোমাকে সমর্থন করবে। তুমি কেবল এগিয়ে যাও। সমস্যা এখন শেষ। তুমি খুব শীঘ্রই একটা খুব ভালো খবর পেতে যাচ্ছ। তুমি যতটা আশা করেছ তার চেয়েও বেশি এগিয়ে যাও। তুমি যতটা ভাবছ তার চেয়েও বেশি সাফল্য পাবে। খুব শীঘ্রই তোমার জীবনে একটা খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। তোমার জীবনে একজন অপরিচিত ব্যক্তি প্রবেশ করবে যে আসলে তোমার বন্ধু হবে, কিন্তু তুমি অজানা মানুষের কাছ থেকে সাহায্য পাবে। তুমি চারদিক থেকেই সমর্থন পাবে। এখন সবচেয়ে কঠিন কাজও তোমার জন্য সহজ হয়ে যাবে। এখন প্রতিটি অসম্ভব কাজ তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। অসম্ভব কাজও সম্ভব হয়ে উঠবে। তোমার আচরণ আগের চেয়ে আরও দক্ষ হয়ে উঠবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি এগিয়ে যাবে। তোমার জন্য পথ খোলা থাকবে। তোমার পথে আসা বাধাগুলি এখন দূর হবে। তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। মহাবিশ্বের কিছু শক্তি তোমাকে ছেড়ে যায় না। তুমি তোমার ঐশ্বরিক দৃষ্টি দিয়ে এমন জিনিস দেখতে পাচ্ছ। তুমি ক্রমাগত এমন কিছু জিনিস পাচ্ছ যা ভবিষ্যতে তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তুমি তোমার জীবনে দুর্দান্ত সাফল্য অর্জন করতে যাচ্ছ। অর্থ সম্পর্কিত সমস্যাগুলি এখন হঠাৎ করেই শেষ হয়ে যাবে। তোমার যা কিছু ত্রুটি ছিল সেই সমস্ত ত্রুটি এখন পূরণ হবে। তুমি সেরা। তোমার ভেতরে দুর্দান্ত গুণাবলী রয়েছে। তুমি সবসময় অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। এজন্যই তুমি এখন তোমার কর্মের ফল পেতে যাচ্ছ।
তুমি শুধু এগিয়ে যাও, কারণ এটাই সময়। এটাই সময় এগিয়ে যাওয়ার এবং তোমার অনন্যতাকে স্বীকৃতি দেওয়ার। তুমি গুণাবলীতে পরিপূর্ণ। এখন শীঘ্রই তোমার বিজয় নিশ্চিত হতে চলেছে। যে কাজের জন্য তুমি এত প্রচেষ্টা করেছ, তুমি কত কঠোর পরিশ্রম করেছ, কত কষ্ট করেছ। অনেকবার তোমার প্রিয়জন তোমার উপর রেগে গেছে, চলে গেছে। তুমি অনেক বাধার সম্মুখীন হয়েছ, কিন্তু এখন দিক পরিবর্তন হচ্ছে। দিক পরিবর্তন হচ্ছে। মহাবিশ্বের শক্তি তোমার জীবনে তোমার ত্যাগ বুঝতে পারছে। সবাই কেবল তাদের দিক দেখে, কেউ অন্যের সুখের কথা ভাবে না। কিন্তু তুমি সেই ব্যক্তি যে নিজের আগে অন্যের সুখ খোঁজে। তোমার মন খুবই সুন্দর। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে, যার কারণে তুমি সেরা। তুমি কাউকে ছোট করে দেখো না। তুমি কাউকে ব্যর্থ করতে চাও না। তোমার ভেতরে আশ্চর্যজনক গুণাবলী আছে এবং এই গুণের কারণে তুমি এখন অপরিসীম সাফল্য অর্জন করবে। তোমার জীবন সেরা হয়ে উঠবে এবং তোমার ভবিষ্যৎ সোনালি হবে। তোমার মতো অনেক মানুষ আছে। দেখুন মহাবিশ্বের শক্তিগুলি আপনার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি বাধা কিভাবে দূর করবে। এখন সবকিছু পরিকল্পিতভাবে ঘটছে, যেন কোথাও আপনার অনুরোধ গৃহীত হয়েছে। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে প্রতিটি কাজে সহায়তা করবে। যেখানেই পথে কোনো বাধা আসবে, সেই বাধাগুলি নিজেরাই দূর হয়ে যাবে। এখন অন্ধকার দেখা যাবে না। এখন আপনি কেবল আলো দেখতে পাবেন। ঈশ্বরকে স্মরণ করুন এবং পথগুলি নিজেরাই খুলে যাবে। আপনি ঐশ্বরিক সাফল্য পাবেন। আপনি ঐশ্বরিক উপহার পাবেন। জীবন আনন্দময় হয়ে উঠবে। আপনার পথ বস্তুগত সুখে পূর্ণ হবে। মানুষ এর জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু কম পরিশ্রমে তুমি অনেক ফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা ভাবো না। এমন একটি শক্তি আছে যা তোমার সাথে দিনরাত হেঁটে যাচ্ছে, তোমাকে সমর্থন করছে, তোমাকে দেখানো হচ্ছে যে তোমার এগিয়ে যাওয়া উচিত। তুমি অনেক দূর যাবে। তোমার যাত্রা খুব সুন্দর হতে চলেছে। এখন তোমার দুঃখের অবসান হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে অসম্পূর্ণ রয়ে যাওয়া একটি খুব বড় কাজ এখন সম্পন্ন হতে চলেছে। সেই সময় কেউ তোমাকে বিশ্বাস করছিল না, কিন্তু এখন সবাই তোমাকে বিশ্বাস করবে। তুমি সেই মুহূর্তটি দেখেছ যখন মানুষ তোমাকে দোষারোপ করছিল, কিন্তু এখন তুমি কারো আশীর্বাদ পেয়েছ। তুমি জেনে বা অজান্তে অন্যদের ভালো করতে থাকো। যখনই কেউ তোমাকে সাহায্যের জন্য ডাকে, তুমি সেখানে পৌঁছাও এবং এটি তোমার সুখের কারণ হয়ে ওঠে।
তোমার সমস্যা এখন শেষ হচ্ছে। এখন দুঃখের মেঘ সরে যাচ্ছে এবং সুখের ভোর উঠছে। তুমি তোমার জীবনে সিদ্ধান্ত নেবে। হঠাৎ সেই সিদ্ধান্তগুলি অর্থপূর্ণ হয়ে উঠবে। তুমি একটি কাজ করবে এবং তার ফলাফল আসবে। সমগ্র মানব জগৎ তোমাকে সাহায্য করতে প্রস্তুত। তুমি এমন এক সোনালী মুহূর্ত দেখতে পাবে যেখানে সমস্যাগুলো সুখে পরিণত হবে, দ্বিধাদ্বন্দ্ব সুযোগ সুবিধায় পরিণত হবে। একের পর এক তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এই শক্তি এবং মহাবিশ্বের এই শক্তি তোমার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে। এই উপহারগুলো গ্রহণ করো। ঠিক যেমন পদ্ম কাদায় থাকা অবস্থায়ও ফুটে, তেমনি অন্যদের কাছে তার গুণাবলী প্রকাশ করে। ঠিক তেমনি তুমিও এর জন্যই জন্মেছ। তোমার জন্মের একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে, একটা উদ্দেশ্য আছে। তোমার আভা ছড়িয়ে পড়ছে। তোমার আভা এত শক্তিশালী, এটা এতটাই ইতিবাচক যে মানুষ স্বয়ংক্রিয়ভাবে তোমার প্রতি আকৃষ্ট হয়। তোমার চারপাশে এমন এক ঐশ্বরিক শক্তি আছে যা তোমার চারপাশে একটি প্রতিরক্ষামূলক ঢাল তৈরি করেছে। এটা তোমাকে রক্ষা করে। যখন তুমি দ্বিধাদ্বন্দ্বে ভুগবে, তখন চোখ বন্ধ করে ঈশ্বরকে স্মরণ করো। তোমার পথে আসা প্রতিটি বাধা এখন সহজ হয়ে যাবে। আমরা এখন তোমার সমস্যাগুলোর অবসান ঘটাব। মহাবিশ্ব হল সময়ের একটি চাকা যা ঘুরছে। সুখের পরে দুঃখ আসে এবং দুঃখের পরে আবার সুখ আসে। আতঙ্কিত হও না। তুমি যে কোনো মুহূর্তে একা নও। একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে আছে। পূর্ণ বিশ্বাসের সাথে এই দীর্ঘ যাত্রা শুরু করো। তোমার ভেতরে এমন অনেক প্রতিভা আছে যা দিয়ে তুমি সবচেয়ে জটিল কাজও সহজ করে ফেলো। তোমার উপস্থিতিই যথেষ্ট। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য নিজেকে দুর্বল মনে করো না। নিজেকে কখনো দুর্বল ভাবো না। তুমি একজন সৎ আত্মা যে মহৎ কাজ করে। আজ এই মুহূর্তে যদি তুমি এই বার্তা শুনছ, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। ঈশ্বরের ইচ্ছা যে এই বার্তা তোমার কাছে পৌঁছাবে। তোমার জন্য একটি সুসংবাদ আসবে এবং এই সংবাদ তোমার জীবনের সাথে সম্পর্কিত হবে। এটি তোমাকে সুখ, শান্তি, সমৃদ্ধি দেবে। তোমার জীবনে একটি মনোরম পরিবর্তন ঘটতে চলেছে। তোমার চিন্তাভাবনা বদলে যেতে চলেছে। তোমার মনে এমন একটি যন্ত্রণা আছে যা শেষ হচ্ছে না, যা শান্ত হচ্ছে না। এখন দেখো কিভাবে সুখের ভোর হতে চলেছে। তোমার অন্ধকারে ভরা জীবন শীঘ্রই আলোকিত হতে চলেছে। মহাবিশ্ব নিজেই তোমাকে দিক নির্দেশনা দেখাবে। এখন কোন অভাব থাকবে না। তোমার পথে কোন সমস্যা আসবে না। তুমি যত কঠোর পরিশ্রমই করো না কেন, তুমি অবশ্যই তার ইতিবাচক ফল পাবে। তুমি কিছু ভুল করেছিলে, কিন্তু এখন তোমার ভুলের জন্য ক্ষমা করা হবে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। সব সমস্যা একসাথে শেষ হচ্ছে। এটা একটা ঐশ্বরিক সংকেত।
এটা তোমাদের কাছে পাঠানো হচ্ছে। এটা সেই সোনালী সময় যা শুরু হচ্ছে এবং তোমাদের এর সর্বোচ্চ সদ্ব্যবহার করতে হবে। প্রস্তুত থাকো, ভালো সময় শুরু হয়েছে। তোমাদের প্রার্থনার ফল পাওয়ার কারণেই তোমরা এই বার্তাটি পৌঁছেছ। ঈশ্বর এই মুহূর্তে তোমাদের কিছু দিচ্ছেন। আজ আমি তোমাদের যা বলতে এসেছি, তোমাদের তা মনোযোগ সহকারে বুঝতে হবে, শুনতে হবে। তোমরা নিশ্চয়ই অনুভব করেছ যে তোমরা খুব পরিশ্রম করেছ। তোমরা খুব পরিশ্রম করেছ। তোমরা তার ফল পাবে। এটা ঘটছে এবং কিছু স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে। অনেকের ইচ্ছা তোমার সামনেই পূর্ণ, কিন্তু কিছু সমস্যা তোমার সামনে এসে দাঁড়ায়। জীবন সংগ্রাম এবং বাধা বিপত্তিতে ভরা। স্বাস্থ্য ভালো নেই। তুমি টাকার অভাব দেখেছ। তোমার জীবনে প্রতিকূলতাও দেখেছ। মনে হচ্ছে যেন একের পর এক সমস্যা তোমাকে পিছু ছাড়ছে না। কিন্তু এখন চিন্তা করো না। এখন সুখ উদযাপনের সময়। এখন আনন্দ উদযাপনের সময়। এখন আনন্দ উদযাপনের সময়। এক বছর কেটে গেছে। এখন তোমার পুরনো দিন চলে গেছে। এখন তোমার সাথে সবকিছু ঠিকঠাক চলছে এবং ভবিষ্যতেও তোমার সাথে ভালো ঘটবে। তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাচ্ছে। তুমি সাফল্য পাচ্ছ এবং তোমার জয় নিশ্চিত। তোমাকে মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। তুমি খুব ভাগ্যবান। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে হঠাৎ তোমার জীবনে একটা জিনিস ঘটবে। তুমি যে পরীক্ষা দিচ্ছিলে তাতে তুমি সফল হবে। তুমি সুখ পাবে, তুমি শান্তি পাবে। তোমার মন খুব শান্ত থাকবে। এখন টাকার অভাব থাকবে না। এখন তুমি যা ইচ্ছা করো সেই জিনিসটি দ্রুত তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। তোমার ইতিবাচক থাকা উচিত। ঈশ্বরের এই বার্তাটিও একটি লক্ষণ যে শুভ সময় এসে গেছে। এটা সম্ভব যে এখন সেই কাজটিও সম্পন্ন হবে যা সম্পন্ন হওয়ার কোনো আশা ছিল না। মাত্র পাঁচ দিনের মধ্যে আপনি একটি সুসংবাদ পেতে চলেছেন। এটি ভাগ্যের চাকা যা ঘুরছে। আবারও এটি আপনার জীবনে ফিরে আসছে। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার সাথে একটি সুখকর কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। আপনার জীবনের অর্থ বুঝতে পারেন। একটি সত্য প্রকাশিত হতে চলেছে। ঈশ্বর আপনার জন্য যে পরিকল্পনা তৈরি করেছেন তাতে আপনি সফল হবেন। আপনার সেই পরিকল্পনা এখন সম্পন্ন হতে চলেছে। আপনার জীবনের সাথে সম্পর্কিত একটি খুব বড় সমস্যা, একটি খুব বড় সমস্যা যা আপনাকে ভেতর থেকে বিরক্ত করেছিল, এখন শেষ হতে চলেছে। আপনি একটি বর পেতে চলেছেন যা আপনার জন্য সাফল্যের পথ খুলে রাখবে। আপনি এগিয়ে যেতে চান। আপনি অনেক দূরে যাবেন। আপনি যদি সাফল্য চান, আপনি খুব সফল হবেন। আপনার প্রতিটি স্বপ্ন এখন সত্য হতে চলেছে। আপনি আপনার জীবনের চারটি দিক থেকে সমর্থন পাবেন।
আপনার সমস্ত সমস্যা এবং ঝামেলা সমাধান হতে চলেছে। তুমি যেদিকে এগোবে সেই দিকেই তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তোমার সাথে অনেক মানুষ যোগ দেবে। তোমার এই যাত্রা এখন খুবই সফল হতে চলেছে। এই যাত্রা খুবই সহজ হতে চলেছে। তোমার দিকে দ্রুত একটি শক্তি এগিয়ে আসছে যা জীবনকে পূর্ণতা দেবে। খুশি থাকো, তুমি খুব শীঘ্রই সাফল্য পেতে চলেছে। তোমার জীবনে একটি খুব বড় সুসংবাদ আসতে চলেছে। হঠাৎ করেই তোমার পরিবারে একজন নতুন সদস্য যোগ দিতে চলেছে। তোমার জীবন আনন্দ ও সুখে ভরে যাবে। দীর্ঘদিন ধরে চলে আসা দুঃখ চিরতরে শেষ হয়ে যাবে। তুমি এখন সেই অভাব থেকে বেরিয়ে আসবে যার মুখোমুখি তুমি ছিলে। মনের দ্বিধা শেষ হয়ে যাবে। তোমার জীবন আরাম ও সুখে ভরে যাবে। আগামী দুই দিন খুব ভালো প্রমাণিত হবে। হঠাৎ আর্থিক লাভ হবে। বন্ধুরা এসে তোমাকে সহযোগী হিসেবে সমর্থন করবে। জীবনের অসুবিধা এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তোমার কষ্ট কমতে শুরু করবে। তুমি প্রতিটি পথে সাফল্য পাবে। কিছু আনন্দময় ঘটনা এখনও ঘটতে বাকি আছে যা তোমাকে ভেতর থেকে বাইরে পর্যন্ত অবাক করবে। তুমি সাফল্যের একটি নতুন মেজাজ দেখতে পাবে। নতুন ভোর আসতে চলেছে। হাসি। এখনই সময় এগিয়ে যাওয়ার, কিছু করার। এখন তোমার সাফল্যের পথে কোনো বাধা থাকবে না। তুমি জিতবে। আতঙ্কিত হও না। মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে। তোমার ভালো সময় শুরু হচ্ছে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তোমাকে আরও একটু পরিশ্রম করতে হবে। চিন্তাভাবনা করে এগিয়ে যাও। তোমার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে। তুমি ভালো কাজ করেছ, তাই মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। একটি নষ্ট জিনিস যা এখন পর্যন্ত ঠিক করা হচ্ছিল না, হঠাৎ করে ঠিক হয়ে যাবে। তুমি তোমার জীবনে সুখ পাবে, তুমি শান্তি পাবে। এক অদৃশ্য শক্তি তোমার সাথে থাকবে একজন অভিভাবকের মতো। তোমাকে সাথে রাখা হচ্ছে এবং এগিয়ে যেতে সাহায্য করা হচ্ছে। তোমার মন শান্ত রাখো। কাউকে নিন্দা করো না, কারো সমালোচনা করো না। তুমি যত কঠোর পরিশ্রমই করো না কেন, চার গুণ বেশি শুভ ফল পাবে। ভালো কাজের ফল সবসময় ভালো। তুমি নিশ্চয়ই এটা শুনেছ। তাই সবসময় ভালো কাজ করো। কখনো কারো সম্পর্কে খারাপ কথা বলো না। তুমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছ, আর এখন তুমি তোমার ভালো কাজের সঠিক ফল পেতে যাচ্ছ।
কঠোর পরিশ্রম করো। তোমার পথে আসা প্রতিটি অসুবিধা এখন দূর হয়ে যাবে। তোমার ভালো সময় এসেছে। তোমার ভাগ্য বদলে যাবে। ভাগ্য জাগ্রত হবে। তুমি উন্নতি করবে। তুমি তোমার সাফল্যের পতাকা উড়িয়ে দেবে। তুমি এগিয়ে যাও। ঐশ্বরিক শক্তি তোমার পথে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু ভালো হতে চলেছে। তুমি উন্নতি করবে, তুমি সমৃদ্ধ হবে। তোমার জন্য সবচেয়ে কঠিন পথগুলি হঠাৎ খুলে যাবে। তুমি তোমার মনে যে সুখ চেয়েছিলে, তুমি হঠাৎ করেই তোমার জীবনে সেই সুখ পেতে শুরু করবে। পথগুলি সহজ হয়ে যাবে। পথগুলি সহজ হয়ে যাবে। তুমি যে কর্ম করেছ, যার ফল তুমি এখন পর্যন্ত পাওনি, এখন তোমার কর্মের ফল পেতে চলেছে। তুমি তোমার জীবন এবং অন্যদের জীবন নিয়েও ভেবেছিলে। তুমি অন্যদের জন্য প্রার্থনা করতে। তুমি অন্যদের সম্পর্কে খুব ভালোভাবে চিন্তা করতে। তুমি তাদের মঙ্গলের কথা ভাবতে। এখন তুমি সেই কর্মের ফল পেতে চলেছে, কারণ তুমি সবসময় অন্যদের জন্য মঙ্গল কামনা করেছ। তুমি কখনো কারোর মঙ্গল কামনা করনি, কিন্তু অন্যরা তোমার মঙ্গল কামনা করেছিল। কিন্তু এখন তারাও তোমার মঙ্গল কামনা করবে, কারণ এখন তুমি উন্নতি করতে যাচ্ছ। তুমি সন্তানদের সুখ পাবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তোমার সাথে সাথে তোমার পরিবারের সদস্যদের ভাগ্য খুলতে শুরু করবে। তুমি যেদিকেই তাকাও, তুমি সুখ দেখতে পাবে। তুমি যে স্বপ্ন দেখেছ তা একে একে সত্যি হতে শুরু করবে। তোমার স্বপ্ন সত্যি হবে, কারণ এখন তাদের জন্য সঠিক সময় এসেছে। তুমি একটি কঠিন পথ অতিক্রম করেছ। এখন তোমার দাবি পূরণ হবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হবে। তোমার জীবন বদলে যাবে। তোমার এই পৃথিবীতে আসার কি কোনো উদ্দেশ্য আছে? তোমার জন্মের কোনো উদ্দেশ্য আছে? এখন এটা অর্থবহ হয়ে উঠছে। খুব কম মানুষই সেই সুখ পায় যা তুমি এখন পেতে যাচ্ছ। তুমি তোমার মনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করেছ। লক্ষ লক্ষ শক্তি তোমার সাথে সংযুক্ত হচ্ছে। তুমি আজকাল তোমার ভেতরে এক অসাধারণ পরিবর্তন অনুভব করবে। তোমার ভেতরের আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, ইচ্ছাশক্তি বৃদ্ধি পাবে। তোমার ঘরের দিকে একটা শক্তি এগিয়ে আসছে। এটা তোমাকে ভাগ্যবান করে তুলবে। এই বার্তাটি শোনার পর তুমি খুব ভালো বোধ করবে। তুমি অনুভব করবে যে তুমি ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ। এটা তোমার ভাগ্য পরিবর্তন করবে। তুমি যে বার্তার স্বপ্ন দেখেছিলে তা পূরণ হতে চলেছে। কোন সংকট, কোন সমস্যা, কোনো বিপর্যয় এখন তোমার কাছে পৌঁছাবে না। তুমি যে ঋণ নিয়েছিলে তা থেকে তুমি মুক্ত হবে। ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার মন শান্ত হয়ে উঠছে।
অর্থ সংক্রান্ত সমস্যা সমাধান হচ্ছে। হঠাৎ তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। তুমি এখন সাফল্যের গন্তব্যে পৌঁছাবে। তোমার সমালোচক, তোমার শত্রু সবাই তোমার বন্ধু হয়ে যাবে। তুমি অবশ্যই সাফল্য পাবে। মহাবিশ্বের আভা ছড়িয়ে পড়ছে। এটা তোমার কাছে পৌঁছে যাচ্ছে। তোমার মুখ সত্যের আলোর মতো আলোকিত হবে। জীবনের কোন সমস্যা এখন তোমাকে বিরক্ত করবে না। তুমি হাসো এবং সর্বদা ইতিবাচক থাকো। ঈশ্বরের এই বার্তাটিও একটি লক্ষণ যে আপনার শুভ সময় এসেছে। এটা সম্ভব যে এখন সেই কাজও সম্পন্ন হবে যা সম্পন্ন হওয়ার কোনো আশা ছিল না। মাত্র দুই দিনের মধ্যে আপনি একটি খুব ভালো খবর পেতে চলেছেন। ভাগ্যের চাকা ঘুরছে। আপনার জীবনে একটি শুভ মুহূর্ত এসেছে। এতদিন পর তুমি সেই দিনটি দেখতে পাবে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। তুমি বিরাট সাফল্য পাবে। তুমি তোমার প্রত্যাশার চেয়েও বেশি কিছু পাবে। তোমার শত্রুরা হাল ছেড়ে দেবে এবং কেউ তোমার ক্ষতি করতে পারবে না। মানুষ তোমার সাথে দেখা করতে চাইবে চাইবে না। তারা তোমার ভালোবাসার প্রতি আকৃষ্ট হবে। অনেক দিক থেকে তোমার দিকে পা বাড়াচ্ছে। যারা তোমাকে সমর্থন করবে তারা শুরু হচ্ছে। আনন্দে ভরা সকাল। ঈশ্বরের কৃপায় তুমি এই সময়ে এই বার্তাটি শুনতে পাচ্ছ এবং তাঁর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যেমন ভেবেছিলে তেমনই ঘটবে। তোমার জন্য নতুন পথ খুলে যাচ্ছে। হঠাৎ সুখের দরজা খুলে যাচ্ছে। সুসংবাদ আসতে চলেছে, যা শুনে তোমার মন আনন্দে ভরে যাবে। এখন তুমি তোমার কর্মের পূর্ণ ফল পাবে, তাই চিন্তা করো না। তোমার সমস্ত বাধা দূর হবে। তুমি এমন কিছু অনুভব করেছ যা তুমি বুঝতে পারোনি। সত্যি হওয়া স্বপ্নের মতো। একজন অপরিচিত ব্যক্তি যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে, অথবা এমন একটি পরিস্থিতি যেখানে তুমি অনুভব করেছিলে যে সবকিছু পূর্বনির্ধারিত। এগুলো কাকতালীয় নয়। এই মহাবিশ্বই তোমাকে বলে যে তোমার আত্মা এই পৃথিবীতে একটি বিশেষ উদ্দেশ্যে এসেছে। তোমার নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লেখা হয়েছে। এর অর্থ হল এখন তোমার জীবনে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে। এই পরিবর্তন তোমার চিন্তাভাবনা থেকে শুরু হবে। এটি তোমার অনুভূতিকে আরও গভীর করবে এবং তারপর তোমার বাস্তবতাকে বদলে দেবে। তুমি তখনই এই শক্তিকে চিনতে পারবে যখন তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনতে প্রস্তুত হবে। তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি এই পৃথিবীর বাকি মানুষদের থেকে আলাদা? তোমার ভেতরে বিশেষ কিছু আছে, কিন্তু তুমি এটা পুরোপুরি বুঝতে পারোনি।
এটা শুধু একটা চিন্তা নয়, এটাই সত্য। মহাবিশ্ব তোমাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য ডাকছে। আজ থেকে তোমার জীবনে পরিবর্তন শুরু হয়েছে। তুমি যখনই তোমার ভেতরের আলোকে গ্রহণ করবে, তখনই তুমি লক্ষণ পেতে শুরু করবে। এটা সম্ভব যে কিছু অজানা শব্দ তোমার কানে প্রতিধ্বনিত হতে শুরু করবে। এটা সম্ভব যে হঠাৎ করেই তোমার কাছে কোনো পুরনো বন্ধু ফিরে আসতে পারে, অথবা তোমার জীবনে এমন কেউ প্রবেশ করতে পারে যে তোমার দিক পরিবর্তন করতে পারে। মনে রাখবেন, যাদের নাম ঐশ্বরিক শক্তির তালিকায় লিপিবদ্ধ আছে, তাদের জন্য পথ স্বয়ংক্রিয়ভাবে খুলে যায় এবং শক্তি সর্বদা তাদের সাথে চলে। আজ থেকে আপনাকে আপনার ভিতরের পরিবর্তনগুলি সাবধানে অনুভব করতে হবে। যে শক্তি আপনাকে এই বার্তা পাঠাচ্ছে, তিনি চান আপনি আপনার শক্তিকে চিনুন। তিনি চান আপনি আপনার ভয়কে পিছনে ফেলে সেই শক্তিকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করুন যা আপনার ভাগ্য পরিবর্তন করতে প্রস্তুত। আপনি কি কখনো অনুভব করেছেন যে কেউ আপনাকে রক্ষা করছে? যখন আপনি একটি কঠিন পরিস্থিতিতে থাকেন, তখন হঠাৎ একটি সমাধান বেরিয়ে আসে। যখন আপনি অনুভব করেন যে সবকিছু শেষ হয়ে গেছে, তখন একটি নতুন উপায় খুঁজে পাওয়া যায়। এটি সেই একই ঐশ্বরিক শক্তি যা আপনাকে ক্রমাগত সংকেত পাঠাচ্ছে। এখন সময় এসেছে যখন আপনাকে এই শক্তির বার্তা বুঝতে হবে। এটি কোনো সাধারণ দিন নয়। আজ যখন আপনি এটি শুনছেন, মহাবিশ্ব আপনার জন্য একটি নতুন পরিকল্পনা প্রস্তুত করছে। আপনার ভবিষ্যৎও এখন একটি নতুন দিকে যেতে চলেছে। আপনাকে কেবল এই আহ্বান গ্রহণ করতে হবে। যারা এই আহ্বানকে স্বীকৃতি দেয় তারা আর সাধারণ থাকে না। তাদের জীবনে অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে। তাদের কথা শক্তিশালী হয়ে ওঠে। তাদের ইচ্ছা দ্রুত পূর্ণ হতে শুরু করে, কারণ এখন তারা ঐশ্বরিক শক্তিতে এগিয়ে চলেছে। এখন থেকে তোমার ভেতরের লক্ষণগুলোর দিকে মনোযোগ দিতে হবে। যখনই তোমার মনে কোনো বিশেষ ধারণা আসবে, তখন তা হালকাভাবে নিও না। যখনই তুমি কোনো অজানা শক্তির উপস্থিতি অনুভব করবে, তখনই তা উপেক্ষা করো না, কারণ এগুলোই সেই লক্ষণ যা তোমাকে তোমার আসল লক্ষ্যে নিয়ে যাবে। আজ থেকে তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। এই অধ্যায় তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি কখনো স্বপ্নেও ভাবনি। এখন তোমাকে তোমার ভেতরের লক্ষণগুলোর দিকে মনোযোগ দিতে হবে। তোমাকে শুধু নিজের উপর আস্থা রাখতে হবে। তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং মহাবিশ্বের বার্তাকে পুরোপুরি গ্রহণ করতে হবে। মনে রেখো, এটা শুধু একটা লক্ষণ নয়, এটা মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ বার্তা। এই মুহূর্তটা যখন তোমার আত্মা জেগে ওঠার সুযোগ পাচ্ছে, তুমি হয়তো অনুভব করতে পারো যে এটা ঠিক একটা সাধারণ দিনের মতো, কিন্তু এই দিনটা বিশেষ কিছু, কিছু গভীরভাবে পরিবর্তিত হচ্ছে, যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে তার দিকে টেনে নিচ্ছে।
তোমার চারপাশে যা কিছু ঘটছে তা কাকতালীয় নয়। তুমি হয়তো সম্প্রতি বারবার একটি নির্দিষ্ট সংখ্যা দেখেছ। তুমি হয়তো বারবার কোন গানের কথা শুনেছ, অথবা কোনো অপরিচিত ব্যক্তি হয়তো কথাবার্তায় এমন কিছু বলেছে যা সরাসরি তোমার হৃদয়কে স্পর্শ করেছে। এই লক্ষণগুলোর মাধ্যমেই মহাবিশ্ব তোমাকে ডাকছে। এই একই ঐশ্বরিক শক্তি এখন তোমার জন্য কাজ করছে। এটা সম্ভব যে এই মুহূর্তে তোমার জীবনে কিছু প্রশ্ন আছে যার উত্তর তুমি পাচ্ছ না। তুমি অনুভব করছো যেন তোমার জন্য একটি দরজা খুলে যাচ্ছে, কিন্তু তুমি জানো না কখন এবং কিভাবে। কিন্তু এই পরিবর্তন আজ থেকে শুরু হয়েছে। এখন তোমার সাথে যে শক্তি আছে তা ধীরে ধীরে তোমার পথের সমস্ত বাধা দূর করতে চলেছে। তোমার হয়তো মনে হতে পারে যে তোমার চিন্তাভাবনা হঠাৎ করে বদলে যাচ্ছে। তুমি হয়তো নতুন কিছু করার ইচ্ছা পোষণ করতে পারো, অথবা মনে হতে পারে কেউ তোমাকে একটা নির্দিষ্ট দিকে টেনে নিচ্ছে। এই একই শক্তি তোমাকে তোমার সত্যিকারের পথে নিয়ে যেতে প্রস্তুত। এটাকে উপেক্ষা করো না। এখন থেকে তুমি যে সিদ্ধান্তই নাও না কেন তা আগের চেয়ে আরও শক্তিশালী হবে, কারণ যখন মহাবিশ্ব তোমার শক্তির সাথে সংযুক্ত হবে, তখন তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি ইচ্ছা এবং প্রতিটি পদক্ষেপ একটি নতুন শক্তিতে পূর্ণ হবে। এই পরিবর্তন আর তোমার নিয়ন্ত্রণে নেই। এটা ইতিমধ্যেই নির্ধারিত ছিল। তোমাকে শুধু তোমার আত্মার ডাক শুনতে হবে।